প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রবিন অ্যাগ্রো ফার্ম এন্ড হ্যাচারি পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন আল্লাহ রশেষ রহমতে আমিও ভালো আছি আজ ষোলোই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস বাচ্চার দাম বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা সোনালি নর্মাল ৩৭ টাকা সোনালি ক্লাসিক গ্রেড উনচল্লিশ টাকা গোল্ডেন সোনালি চল্লিশ টাকা সোনালী হাইব্রিড পঞ্চাশ টাকা সোনালি সুপার হাইব্রিড বাউান্ন টাকা অরজিনাল মিশরীয় ফাওমি পঁয়তাল্লিশ টাকা অরজিনাল টাইগার সত্তর টাকা কালার বার্ড সত্তর টাকা গলাশিল্লা হাইব্রিড ষাট টাকা অরজিনাল দেশি পঞ্চান্ন টাকা ব্ল্যাক অস্টলপ পঞ্চাশ টাকা ফিনা হাঁস একশো তিরিশ টাকা টার্কি একশো সত্তর টাকা তিথির একশো বিশ টাকা কাদাকনাথ একশো বিশ টাকা খাকি ক্যাম্বেল হাঁস চল্লিশ টাকা বেইজিং হাঁস একশো তিরিশ টাকা বিশ পঁচিশ দিনের কয়েল পাখি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা জিরো কয়েল পাখি দশ টাকা এক মাসের টার্কি তিনশো বিশ টাকা ফিজ এক মাসের তিথির দুশো পঞ্চাশ টাকা এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাসের অরিজিনাল মিশরীয় ফামি এক মাসের টাইগার এক মাসের গলাসিল হাইব্রিড মারেক্স রানীক্ষেত গাম্বরু সহ সকল ভ্যাকসিন কমপ্লিট করা চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাহিলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি রবিন ডি অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেটার বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি তাই গুণগত মান একদিন বয়সে সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন স্ক্যানার দেওয়া নাম্বারে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ